আমি একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট। আমি কিছু প্রশ্ন মানুষকে করতে চাই, সেটা হচ্ছে tarek rahman, tarek rahman কি বাংলাদেশের ক্ষতি চান? বাংলাদেশের মানুষের জন্য কি তার মন কাঁদে? সে কি দেশপ্রেমিক? উত্তর দিবেন হ্যাঁ, তিনি বাংলাদেশের উপকার চান, তিনি দেশপ্রেমিক, বাংলাদেশের উন্নয়ন নিয়ে সে ভাবেন, একটা সুন্দর দেশ তিনি পরিচালনা করতে চান। আমি যদি প্রশ্ন করি বর্তমান সেনা প্রধান ওয়াকারুজ্জামান, তিনি কি এই বাংলাদেশের ক্ষতি চান? এই বাংলাদেশকে বিক্রি করে দিতে চান? এই তিনি কি দেশপ্রেমিক না? অবশ্যই তিনি দেশপ্রেমিক, তিনি এই দেশের উপকার চান এবং দেশকে কিভাবে সুন্দরভাবে পরিচালনা করা যায়, মানুষের প্রত্যেকটি মানুষ যাতে সুন্দরভাবে জীবনযাপন করে উনি তিনি চান। আমি যদি প্রশ্ন করি জামাতের আমির, তিনি জামাত ইসলাম, তারা কি এই দেশের ক্ষতি চান? এই দেশকে বিক্রি করে দিতে চান? এই দেশের মানুষকে তারা ভালোবাসেন না? অবশ্যই ভালোবাসেন, তিনিও দেশের উপকার চান। আমি যদি প্রশ্ন করি ncp লিডার যারা আছেন, যারা ছাত্র জনতা জুলাই যারা গণঅভ্যুত্থানে যাদের সবচেয়ে বেশি ভূমিকা ছিল, তারা কি দেশের ক্ষতি চান? তারা কি দেশের মানুষের উপকার চান না? অবশ্যই চান। সবাই যদি চান, তাহলে যে মানুষটা বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার প্রধান, তিনি কি দেশের ক্ষতি চান? তিনি কি দেশের মানুষকে ভালোবাসেন না? তিনি কি বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করতে চান না? তিনি কি সর্বপ্রথম তার মাথায় এসেছে আর্থিক মুক্তি, অর্থনৈতিক মুক্তি কি বাংলাদেশে তিনি চান না? তার কি কারি কারি টাকা দুর্নীতি করে পকেটে ভরার ভরার কোনো প্রয়াস আছে, ইচ্ছা আছে? নাই। যদি সবাই দেশের উপকার চান, সবাই দেশপ্রেমিক দাবি করেন, সবাই মানুষের জন্য কল্যাণে কাজ করতে চান, তাহলে আমার কথা হলো বর্তমানে যিনি আছেন তাকে কেন সাপোর্ট করছেন না? তিনি তো দেশের উপকার করতেছেন, তিনি তো দেশের জন্য কল্যাণকর কাজ করতেছেন, একটু সাপোর্ট করেন। আমরা সবাই জানি পরবর্তী সরকার bnp, tarek rahman দেশের প্রেসিডেন্ট, এটা আমাদের এটা অলিখিত একটা ঘোষণা, দেশের জনগণ জেনে গেছে। কিন্তু অনেক জনগণের অধিকাংশ একটা বড় একটা মহল, তাদের ভিতরে সংশয় তৈরি হয়ে গেছে যে bnp ক্ষমতায় আসার আগেই যে পরিমাণ তাদের নেতাকর্মীরা শুরু করছে, তারা ক্ষমতায় আসলে হয়তোবা এইটা আরো অনেক গুণে বেড়ে যাবে। তো ইউনূস সরকার যতদিন আছেন ততদিন এই জায়গাটাকে মেরামত করে সুন্দর করে এরপর bnp র কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। মানে ক্ষমতা হস্তান্তর করার বিষয়টা এরকম না, মানে নির্বাচন দিবেন, নির্বাচনে bnp আসবে, ওকে ফাইন। আমি যদি এই মুহূর্তে যে মানুষগুলোর নাম বললাম, ওয়াকারুজ্জামান, তারপর ncp, ডক্টর শফিকুর রহমান, তারপর dr younus, এই যে ব্যক্তিগুলো, এদেরকে যদি একত্রিত করে, tarek rahman, এদেরকে যদি একত্রিত করে একটা সমন্বিত শাসন ব্যবস্থা তৈরি করা যায়, এদেরকে অ্যাড করে এদের অধিকার নিশ্চিত করে যদি একটি সমন্বিত সরকার গঠন করা যায়, তাহলে আগামী দশ বছরে দেশের চেহারা চেঞ্জ করে দেওয়া উচিত। আমি এই মুহূর্তে আওয়ামী লীগের কথা আনবো না, বাদ দেবো কারণেই যে এই মুহূর্তে দেশের মানুষের যে ক্ষোভটা তৈরি হয়ে গেছে আওয়ামী লীগ আওয়ামী লীগের উপরে, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে, তাদেরকে একই পাত্রে এনে এই মুহূর্তে সম্ভব না। তবে হ্যাঁ, দুই চার দশ বছর পর আওয়ামী লীগ কিন্তু ব্যাক করবে, হয়তোবা তারা ক্ষমতা আসতে পারবে না। দেশের এত বড় একটি দল, তাকে আপনারা চাইলেই বিলুপ্ত করতে পারবেন না, সম্ভব না এটা। কারণ তারা দীর্ঘদিন এই দেশ শাসন করেছে, তাদের নেতাকর্মী থেকে শুরু করে অনেকেই, তারা তো বাংলাদেশের জনগণ, যারা অপরাধ করছে তারা দেশের জনগণ, এবং যারা অপরাধ করে না কিন্তু আওয়ামী লীগ পছন্দ করতো বা আওয়ামী লীগ দলকে ভালোবাসতো, তারাও দেশের জনগণ। তাদের রেখে, তাদের বাদ দিয়ে দেশের সামগ্রিক উন্নয়ন করতে পারবেন না, এটা আকাশ কুসুম চিন্তা করলে হবে না। আওয়ামী লীগ যেরকম bnp কে বাদ দিয়ে দেশের উন্নয়ন বা দেশের পরিচালনার কথা মাথায় রেখেছিল, তারা কি পারছে? পারে নাই। তদরূপ আওয়ামী লীগকেও বাদ দিয়ে কোনো কিছু করতে পারবেন না। কিন্তু এই মুহূর্তে তাদেরকে দলে ভিড়ানো মনে আপনার এই দলটাকে নষ্ট করে ফেলা। তারা থাক, তারা তাদের মতো সেফ জোনে আছে, তারা থাক। হ্যাঁ, তারা যে তারা যারা দুর্নীতি করেছে, অন্যায় করেছে, তাদের বিচার হোক, বিচার কার্যক্রম পরিচালনা হোক। কিন্তু এর মধ্যে আগামী দশ বছর আপনারা এই সমন্বিতভাবে যদি রাষ্ট্রটাকে পরিচালনা করতে পারেন, তাহলে এই দেশ আগামী দশ বছরের মধ্যে সিঙ্গাপুরের মতো হতে, মালয়েশিয়ার মতো হতে সময় নেবে না। কারণ এই দেশের যে সম্ভাবনা আছে, এই দেশের ডক্টর ইউনূসের ডাকে যে পরিমাণ শিক্ষিত লেভেলের মানুষ, যে পরিমাণ মেধাবী মানুষ, যে পরিমাণ বহির্বিশ্ব রেসপন্স করে, একটা দেশ বাদে <laughs> সে দেশটার নাম আপনারা জানেন, কারণ তারা তো চায় নাই বাংলাদেশ ঘুরে দাঁড়াক। একটা দেশ বাদে বাকি পৃথিবীর দেশগুলো যেভাবে এই ইউনূস সরকারকে সাপোর্ট দিচ্ছেন, এই সাপোর্টটাকে কাজে লাগান আপনারা। এই সুবিধাটাকে কাজে লাগিয়ে প্ল্যাটফর্মটা তৈরি করে দিয়ে যাক। ইউনূস স্যার আর কতদিন আর তিনি আছেন, উনি ওনার বয়স হয়ে গেছেন, উনি অবশ্যই দায়িত্ব ছেড়ে দিবেন। কিন্তু উনি থাকা অবস্থায় ওনাকে যদি আমরা কাজে লাগাতে পারি, আমরা যদি কাজে লাগাতে পারি, দেশের জনগণ যদি কাজে লাগাতে পারে, তাহলে এই দেশের চেহারা চেঞ্জ হবেই হবে। যদি আপনি দেশকে ভালোবাসেন। আর যদি মনে করেন যে না, নিজের পকেট ভরবেন, আমি ক্ষমতায় থাকলে পারে আমি হ্যান করবো ত্যান করবো, টেন্ডার করব, সেখান থেকে চাঁদা তুলবো, অমুক করবো, তাহলে সেটা আলাদা ব্যাপার, সেটা ব্যক্তিগত ব্যাপার আপনাদের। আর যদি দেশের ভালো চান, দেশের মন জনগণের ভালো চান, তাহলে আসেন সবাই সমন্বিতভাবে কাজ করেন। আপনারা ভালো থাকলে, অর্থাৎ যে মানুষগুলোর নাম বললাম, আপনারা যদি হ্যাপি থাকেন একজন আর একজনের উপর, তাহলে জনগণ হ্যাপি থাকবে, জনগণ হাতে তালি দিবে, মিষ্টি খাওয়া খাওয়াই চলবে বাংলাদেশে। যে সেনা প্রধান dr younus, tarek rahman, Shafiqur Rahman, ncp র নেতাকর্মীরা, এরা যদি এক টেবিলে বসে একই সুরে কথা বলে, ওই দিন থেকে বাংলাদেশে মিষ্টি খাওয়া খাওয়াই শুরু হয়ে যাবে, মিষ্টি সরাসরি হয়ে যাবে যে আমরা এতদিন পরে একত্রিত হতে পারছি, এক জায়গায় কথা বলতে পারতেছি, দেশের উন্নয়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। রুটি ভাগাভাগি নিয়ে ব্যস্ত থাকেন না, দেশের মানুষের কল্যাণ নিয়ে, কল্যাণকর কাজ নিয়ে ব্যস্ত থাকেন। দেশের মানুষের জন্য নিজের স্বার্থকে বিসর্জন দেন, নিজের জেদকে বিসর্জন দেন। দেখেন দেশের মানুষ আপনাদের মনে রাখবে, ভালোবাসবে। দেশে যখন, দেশের মানুষের যখন অর্থ থাকে না, পকেটে টাকা থাকে না, তখন মানুষ হচ্ছে অর্থ উপার্জন করার জন্য মরিয়া হয়ে ওঠে। যদি dr younus, যারা ভাবতেছেন যে ক্ষমতায় আসলে এটা করবেন সেটা করবেন, অনেক টাকা উপার্জন করবেন, dr younus যদি আপনাদেরকে এখনই সেই টাকা উপার্জন করার সুযোগ করে দেয়, তিনি যদি এখনই সকল মানুষকে কাজের ব্যবস্থা করে দেয়, তাহলে তো আপনাদের আর প্রবলেম নেই, কাজ করে খাবেন, কাজ দেবে। এই যে শত শত কোম্পানি বাংলাদেশে আসার জন্য ওত পেতে আছে যে বাংলাদেশ সম্ভাবনাময় দেশ, সেখানে ইনভেস্ট করবে, তারা যদি আসে আপনাদের কাজের ব্যবস্থা অটো হয়ে যাবে, আপনাদের তো এত চিন্তা করতে হবে না।
তো বাংলাদেশের কিছু ভাইরাল ইউটিউবার রয়েছেন, তারা খুব মেধাবী, তাদের কথাগুলো আমি খুব শুনি। যেমন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, তারপরে সরোয়ার ভাই, ইদানিং আমি মালেক আফসারির কথাগুলো শুনি, ভালো লাগে। হ্যাঁ, যারা একান্তই হচ্ছে দেশের খুব উপকার চান, তারা কোনো দল করেন না। আমি কোনো দল করি না, আমি রাজনীতি নিয়ে কথাই বলি না। কারণ হচ্ছে আমি একজন শিল্পী মানুষ, আমার কাজ হচ্ছে দেশের জনগণের বিনোদন দেওয়া। আমার কাজ রাষ্ট্র পরিচালনা নিয়ে চিন্তা ভাবনা নাই। কিন্তু আমার চাওয়াটা হচ্ছে সবাই এক টেবিলে বসেন, যদি না পারেন আমাকে দায়িত্ব দেন, আমি এই চারজন এই ছয় কয়টা মানুষকে এক টেবিলে বসাইতে পারবো। আমার কনফিডেন্স আছে, আমার আমাকে দায়িত্ব দেন আপনারা। তো tarek rahmanকে, ডক্টর ইউনূসকে, ওয়াকারুজ্জামানকে, শফিকুর রহমানকে এবং ncp লিডারদেরকে আমি এক টেবিলে বসাবো, বসাইতে পারবো আমি। আমার সেই প্ল্যান, মাস্টার প্ল্যানিং আমার মাথায় আছে, যদি আপনারা অনুমতি দেন, যদি দেশের জনগণ সাপোর্ট করে আমাকে, যদি দেশকে ডেভেলপ করতে চান। পেশি শক্তি ব্যবহার করে ব্যবহার করে আসলে মানুষকে থামায় রাখা যায় না ভাই, সেটা আপনারা প্রমাণ পাইছেন। পেশি শক্তি দিয়ে, বন্দুকের গুলি দিয়ে এই মানুষ, বাংলাদেশের মানুষকে থামায় রাখা যায় না। মানুষ এক সময় না এক সময় সেটা আহ ভেঙে ফেলে, বাধাকে অতিক্রম করে। দেশপ্রেমিক।